নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে Tanur Ranna Banna চ্যানেলে স্বাগত জানাই। আজকে বাঁধাকপির একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাঁধাকপি আমরা বাড়িতে বিভিন্নভাবে বানিয়ে থাকি। আজকে নতুন একটি পদ্ধতিতে বাঁধাকপি রান্না করব, যেটা খেতে খুব ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর হবে। তাই আপনাদের সকলের কাছে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। একটা বাঁধাকপির অর্ধেকটা কেটে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এখন একটা কড়ার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে বাঁধাকপি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে অবশ্যই সিদ্ধ করতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। বাঁধাকপি ঠান্ডা হওয়ার পর একটা মিক্সিং বোলের মধ্যে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন এক বাটি মটর ডাল সিদ্ধ সেটা এই বাঁধাকপির সাথে দিয়ে দিলাম। মটর ডাল আর বাঁধাকপি ঢাকনা বন্ধ করে একটু পেস্ট করে নেব। এখানে জল দেওয়ার প্রয়োজন নেই। বাঁধাকপি আর মটর ডালের পেস্ট রেডি হয়ে গেছে। জল ছাড়াই কিন্তু এই পেস্টটা রেডি করতে হবে, জল দিলে অনেক পাতলা হয়ে যাবে। রান্নাটি করার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে বসিয়েছি। এখন হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পর কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে ফোড়ন একটু ভেজে নিলাম। এখন বাঁধাকপির পেস্ট দিয়ে দেব। বাঁধাকপির পেস্ট দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে বাঁধাকপি ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। হাই ফ্লেমে রান্নাটি করা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। হাই ফ্লেমে করলে খুব তাড়াতাড়ি বাঁধাকপি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভাজার সময় দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে চিনিটা বাদ দিতে পারেন, তবে বাঁধাকপির এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি আর টক টক খেতেই ভালো লাগে, তাই আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে বাঁধাকপির এই পেস্ট শক্ত করে নিতে হবে। বাঁধাকপির পেস্ট অনেকটাই শক্ত হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে বাঁধাকপির এই পেস্টটা নামিয়ে নিতে হবে। বাঁধাকপির পেস্ট অনেকটাই শক্ত হয়ে গেছে, এর থেকে আর বেশি শক্ত করার প্রয়োজন নেই। এখন এই পেস্টটা একটা থালার মধ্যে নামিয়ে নেব। এই থালার মধ্যে বাঁধাকপির যে পেস্টটা রেডি করেছি সেটা রাখবো। থালার গায়ে অল্প সাদা তেল মাখিয়ে নিয়েছি। বাঁধাকপির পেস্ট দিয়ে দিলাম। এভাবে একটা খুন্তি দিয়ে একটু চেপে চেপে বাঁধাকপির মিশ্রণটা থালার চারিদিকে ছড়িয়ে দিলাম। এখন বাঁধাকপির এই মিশ্রণ ঠান্ডা হওয়ার জন্য আধ ঘন্টা রেখে দেব।
ফিরে এলাম আধ ঘন্টা পর। বাঁধাকপি মিশ্রণ এখন অনেক ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হওয়ার পর এটা এরকম শক্ত হয়ে গেছে। এখন এটা পছন্দ মতো শেপে কেটে নিতে হবে। একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কাটতে পারেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে, অনেকটা ঠিক পনিরের মতো। এখন এই বাঁধাকপির পনিরগুলো রান্না করার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে বসিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এলাচ তেলের মধ্যে দেওয়ার সময় অবশ্যই ফাটিয়ে দিতে হবে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন তিনটে ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখানে আমি 4 পিস করে নেওয়ার পর প্রত্যেকটা খোসা একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে তিনটে ছোটো সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম আর হাফ বাটির মতো দিয়ে দিলাম মটরশুঁটি। এভাবে নাড়াচাড়া করে এই সবজিগুলো একটু ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজার সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এভাবে নাড়াচাড়া করতে করতে সবজিগুলো অনেকটাই ভাজা হয়ে যাবে আর একটু নরমও হয়ে আসবে। এখন দিয়ে দেব অল্প একটু রসুন বাটা আর দিয়ে দেব অল্প একটু আদা বাটা। আমি এখানে আদা আর রসুন একটু বেটে দিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেব অল্প করে লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের পছন্দের উপর নির্ভর করবে, তাই লঙ্কা গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এভাবে নাড়াচাড়া করতে করতে মশলাটা আমি রেডি করে নিলাম। এখন গ্রেভির জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রেসিপিটা খুব বেশি পাতলা ভালো লাগবে না, তাই এখানে আমি 1.5 বাটির মতো জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে গ্রেভি ভালোভাবে ফুটিয়ে নেব। গ্রেভি ভালোভাবে রেডি হয়ে এসেছে। এখন দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা বাঁধাকপির পনিরগুলো। এভাবে গ্রেভির মধ্যে দিয়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করে রান্না করলে বাঁধাকপি তৈরি করা এই পনিরগুলো ভেঙে যেতে পারে, তাই খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই রেডি হয়ে যাবে বাঁধাকপির পনির।
রেডি হয়ে গেছে বাঁধাকপির এই নতুন রেসিপি। উপর থেকে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি আর একটু গরম মশলা গুঁড়ো। নাড়াচাড়া করে নামিয়ে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে বাঁধাকপির এই নতুন রেসিপিটি কেমন লাগলো সেটা আমার কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই জানাবেন। নতুন এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.